অবকাঠামো উন্নয়ন, শিক্ষা এবং প্রশাসনিক সেবা সবখানেই তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। একজন দক্ষ প্রশাসক হিসেবেই নয়, শুধুমাত্র তিনি ছিলেন প্রকৃত সংস্কৃতি এবং তরুণ বান্ধব মানুষ। বিশেষ করে মাগুরা আদর্শ বিতর্ক সংঘ এর প্রতি আপনার আন্তরিক সহযোগিতা, পৃষ্ঠপোষকতা এবং প্রেরণা আমাদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। তরুণ তরুণীদের চিন্তা, যুক্তি ও নেতৃত্বের এই উদ্যোগে আপনার অবদান আমরা চিরদিন মনে রাখবো। স্যার, আপনি আমাদের শিখিয়েছেন যে প্রশাসনের আসল শক্তি মানুষের ভালোবাসা। আপনার আন্তরিকতা, সহজ সরল ব্যবহার এবং সবার প্রতি সম্মান প্রদর্শনের যে গুণগুলো, সেই গুণটি আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে চিরদিন। আজ আপনি অন্য দায়িত্বে যাচ্ছেন, কিন্তু মাগুরার মানুষের হৃদয়ে আপনি থাকবেন প্রিয়, সম্মানিত এবং অনুপ্রেরণার প্রতীক হয়ে। আমরা সবাই আপনার নতুন কর্মস্থলের জন্য সর্বোচ্চ সাফল্য, সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আপনি যেখানেই যাবেন সেখানেই ছড়িয়ে দেবেন মাগুরার মতো ভালোবাসা এবং আলো। শেষে শুধু একটি কথাই বলতে চাই, বিদায় শুধু আনুষ্ঠানিকতা, আপনি আমাদের মনে চিরদিনই থাকবেন। সবাইকে ধন্যবাদ।